বৃহস্পতিবার কৃষকদের উৎসাহ যোগাতে সিমনায় জমিতে নেমে ধানের চারা রোপণ করতে দেখা গেল কৃষিমন্ত্রী রতন লাল নাথকে। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর মোহনপুর কৃষি উপবিভাগের অধীন সিমনার ঈশানপুর গ্রামে বৃহস্পতিবার হাইব্রিড আমন ধানের চারা রোপণে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ সহ দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, ভাইস চেয়ারম্যান সঞ্জীব কুমার দাস, মোহনপুর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব, মোহনপুর মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক সৌমিত্র দে সহ আরও অন্যান্যরা। এদিনের এই কর্মসূচিতে কৃষকদের উত্তরীয় পরিয়ে সম্মান জানালেন মন্ত্রী রতন লাল নাথ।
85,000 কানি। এই ঘুরে দেখবেন, এটি 15 লক্ষ কানি। এই জায়গাটা পরিষ্কার থাকা উচিত। একসাথে 15 লক্ষ কানিতে আমরা করি না, চারবার বিভিন্ন জায়গায়, কোথাও জুম, কোথাও বোরো, কোথাও আউশ, কোথাও আমন। এখন আমন, সবচেয়ে বেশি আমনই আমরা করি। এবং আমরা বর্তমানে 58টা ব্লকের মধ্যে 30টা ব্লক আমরা খাদ্য স্বয়ম্ভর। আটটা ডিস্ট্রিক্টের মধ্যে তিনটা ডিস্ট্রিক্ট আমরা খাদ্য স্বয়ম্ভর, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এবং সিপাহীজলা, এই তিনটার জিনিস, এই তিনটা আমরা খাদ্য স্বয়ম্ভর। আমাদের খোয়াই জেলা এবং ধলাই জেলা এটা হলো কাছাকাছি। এবার আমরা গুরুত্ব দিচ্ছি আমাদের, আমরা সরকারে আসার আগে রাজ্যে তখন লোক সংখ্যা কত ছিল? 39 লক্ষ। আজকে কত? 42 লক্ষ 22 হাজার। তাহলে লোক সংখ্যা বেড়েছে। 39 লক্ষ যখন ছিল, তখন আমাদের রাজ্যে উৎপাদন হয়েছিল 8,26,000 মেট্রিক টন এবং চাউলের চাহিদা ছিল। উৎপাদন হতো কত? 7,70,000 মেট্রিক টন, ঘাটতি 56,000 মেট্রিক টন। এর মধ্যে গত 7 বছর লোক বেড়েছে, 42 লক্ষ 22 হাজার হয়েছে। তাহলে উৎপাদন কত? আমাদের দরকার কত? 8,77,000। আগে উৎপাদন হতো 7 লক্ষ 70, এখন উৎপাদন হচ্ছে 8,30,000 মেট্রিক টন। শর্ট, আগে ছিল 56,000 এমটি, এখন 47,000 এমটি। এই শর্টটাকে আমরা মেক আপ করার জন্য আমরা হাইব্রিডের উপর গুরুত্ব দিচ্ছি, এসআরআই পদ্ধতি। এই যে আজকে এখানে চাষ করলাম, অর্থাৎ কৃষকরা আরও বেশি, আরও বেশি এগিয়ে আসুন। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যদি এসআরআই পদ্ধতি করে, এই লাইন ধরে, শুধু এসআরআই পদ্ধতি লাইন ধরা না, লাইন ধরে লাগাতে হবে এবং 20 দিনের চারা লাগাতে হবে। 18 দিন হলো আপত্তি নেই, 19 দিন হলো আপত্তি নেই, 20 দিন হলো, অর্থাৎ 20 দিনের বেশি যেন চারা না হয়, যেটা আমরা জ্বালা বলি, এটা 20 দিনের হতে এবং একটা দুইটা, ম্যাক্সিমাম থ্রি চারা, এই দুটোর বেশি লাগানো যাবে না। যদি আমরা এসআরআই পদ্ধতি করি, প্রতি কানিতে 80 কেজি আমরা বেশি উৎপাদন করব।